Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস টেনের কষে দেখি পঁচিশে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ উচ্চতা ও দূরত্বের অঙ্কগুলি দাগ নং এক থেকে পাঁচ। এক নম্বর, একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে একটি বিন্দুর সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নত কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করি। তো এখানে বলছে যে একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে কুড়ি মিটার দূরে, তাহলে আমরা প্রথমে এর জন্য কি করব, এখানে এটি মনে করো আমার হচ্ছে কি নারকেল গাছ। এই নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে, অনুভূমিক মানে কি এই মাটি বরাবর যদি এদিকে যাওয়া হয় সেটাকে বলা হয় অনুভূমিক। তাহলে আমার গাছের গোড়া এটি, এটি থেকে অনুভূমিক তলে, অনুভূমিক তলে কত, কুড়ি মিটার দূরে, তাহলে কুড়ি মিটার এটা কি দূরে এই বিন্দুর সাপেক্ষে, ধরো এই বিন্দুর সাপেক্ষে গাছের অগ্রভাগ মানে কি এটি, এই অগ্রভাগের উন্নত কোণ, উন্নত কোণ মানে কি যখন আমরা গাছের নিচ থেকে যখন উপরের দিকে দেখব তখন সেটাকে বলা হয় উন্নত। তাহলে এটির মান হচ্ছে কত, ষাট ডিগ্রি হবে। তাহলে গাছটির এই উচ্চতা আমার, তাহলে গাছটির গোড়া থেকে কুড়ি মিটার দূরে গিয়ে একটি বিন্দুর সাপেক্ষে যখন অগ্রভাগের উন্নত কোণ কত হবে ষাট ডিগ্রি, তখন গাছটির উচ্চতা কত। তাহলে এটি আমরা জানি না, এটি আমরা ধরে নেব। আর এখানে এটিকে নাম দিয়ে নেবো এ, এটাকে নাম দিব কি বি, এটাকে দিব সি। তাহলে এখানে লিখবো ধরি গাছটির উচ্চতা সমান সমান এক্স মিটার। তাহলে আমরা এটাকে কি ধরে নিচ্ছি, এক্স মিটার উচ্চতা গাছটির। এবার দেখো এখানে যে আমার লম্ব দেওয়া আছে আর দেওয়া আছে ভূমি। তোমাদের এই অঙ্কটি করার আগে তোমাকে এই যে sine, cosec, sec, cos, tan, cot এই যে থিটাগুলো আছে এই থিটাগুলো, যেমন সাইনকে বলা হয় লম্ব বাই অতিভুজ, কোসেককে বলা হয় অতিভুজ বাই লম্ব, সেককে অতিভুজ বাই ভূমি, কসকে ভূমি বাই অতিভুজ, ট্যানকে লম্ব বাই ভূমি এবং কটকে ভূমি বাই লম্ব যে মানগুলো আছে এগুলো জানতে হবে। আর এই যে তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি এবং জিরো ডিগ্রি যে মানগুলো আছে এই মানগুলোকে জানতে হবে। বেশিরভাগ আমাদের পরীক্ষায় দিয়ে থাকে তিরিশ থেকে এই পঁয়তাল্লিশ ডিগ্রি অবধি মানগুলো। তো আমরা এখানে দেখো আমাদের এটা হচ্ছে কি আমার ভূমি, এটা হচ্ছে কি আমার অতিভুজ, আর এটা হচ্ছে কি আমার লম্ব। মানে খাড়াভাবে যেটা থাকে সেটাকে বলা হয় লম্ব, আর মাটির সাথে যেটা থাকে সেটাকে বলা হয় ভূমি। আর এই খাড়াভাবে মানে গাছের সাথে যদি এই ভূমির তির্যকভাবে যেটা থাকে সেটাকে বলা হয় অতিভুজ। তাহলে আমাদের এখানে ভূমি জানা আছে আর লম্ব, তাহলে আমাদের এখানে লম্ব বাই ভূমি বা ভূমি বাই লম্ব যে কোনো আমরা দিয়ে করতে পারি। তো আমি লম্ব বাই ভূমি দিয়ে করছি, মানে ট্যান থিটা দিয়ে করছি। তাহলে আমরা এখানে লিখবো, এটিকে আমি নাম দিয়েছি কি এ বি সি, তাহলে এখানে লিখবো ত্রিভুজ এ বি সি থেকে পাই এ বি কি লম্ব যেহেতু জানি না তাহলে উপরে দিব কি এ বি, আর আমাদের বিসি কি ভূমি, মানে লম্ব বাই কি ভূমি, তাহলে আমাদের লম্ব বাই ভূমি কোন থিটা হচ্ছে ট্যান থিটা, তাহলে আমরা এখানে লিখবো সমান সমান কত ট্যান থিটা, থিটার মান কত এখানে আছে ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি দিব। বা এ বির মান আমরা কত ধরে নিচ্ছি এক্স ধরে নিচ্ছি, তাহলে এটা দিব এক্স, আর বিসি এর মান কত হচ্ছে আমার কুড়ি, কুড়ি, আর ট্যান ষাট ডিগ্রির মান কত আছে তাহলে ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে এখানে লিখি কি রুট থ্রি। সুতরাং এক্স ইকুয়াল টু দেখো এটি নিচে কিছু নয় কি এক, একের সাথে এক্স কে গুণ করলে কি এক্স আসবে, আর এই নিচেরটা এই পাশে কি আসবে ভাগের এই কুড়িটা এই পাশে কি আসবে গুণ হয়ে যাবে, তাহলে কুড়ি রুট থ্রি কি হবে মিটার। তাহলে গাছটির আমরা এ বির উচ্চতা কত পেয়েছি কুড়ি রুট থ্রি মিটার। তাহলে আমরা উত্তর এখানে লিখবো উত্তরে গাছটির উচ্চতা সমান সমান কুড়ি রুট থ্রি মিটার। দুই নাম্বার, সূর্যের উন্নত কোণ যখন তিরিশ ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য নয় মিটার হয়, স্তম্ভটির উচ্চতা হিসেব করে লিখি। এবার বলছে সূর্যের উন্নত কোণ যখন তিরিশ ডিগ্রি, এবার এখানে মনে হয় আমার কি আছে একটা সূর্য আছে, ঠিক আছে, আর এখানে যে একটি স্তম্ভ আছে, এটি মনে করো আমার একটি খুঁটি বা স্তম্ভ আছে, ঠিক আছে। এই খুঁটি স্তম্ভের যখন সূর্যের তিরিশ ডিগ্রি কোণে যখন যখন আলো দিবে তখন এই খুঁটির ছায়ার দৈর্ঘ্য, খুঁটির ছায়া নিশ্চয়ই এর গোড়ায় পড়বে না, যখন তিরিশ ডিগ্রি কোণে দিবে কি তির্যক ভাবে দিবে, যখন সূর্যটি যেহেতু খুঁটির একটি সাইডে থাকবে তখন কি তার বিপরীত সাইডের ছায়াটি পড়বে, তাহলে এই যে পাশে তিরিশ ডিগ্রি কোণে যখন সূর্য উন্নত কোণে আছে তখন এই স্তম্ভটির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে কত নয় মিটার। তাহলে এই খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য নিশ্চয়ই এর ভূমি বরাবর এইদিকে পড়বে, যেহেতু এখানে আমার কি সূর্যটি আছে। এবার এর উচ্চতাটি কত আমরা সেটি বের করব। এবার এখানে দেখো এটিও একই রকম আমার এখানে এই উন্নত কোণ যখন কত হচ্ছে তিরিশ ডিগ্রি, যেহেতু সূর্যের উপর থেকে নিশ্চয়ই আমরা দেখবো না, সূর্যকে আমরা কি নিচ থেকে দেখবো, তো নিচ থেকে যখন উপর দিকে দেখা হয় সেটাকে বলা হয় উন্নত কোণ। এখানে বলছে যে সূর্যের উন্নত কোণ যখন তিরিশ ডিগ্রি, তাহলে উন্নত কোণ আমি কি নিচ থেকে যখন দেখছি তিরিশ ডিগ্রিতে তখন একটি স্তম্ভের ছায়া নিশ্চয়ই তিরিশ ডিগ্রি কোণে যখন আসবে সে কি এর মাথায় উপরে থাকলে কি খুঁটির ছায়ার দৈর্ঘ্য এর দিকের নিচেই থাকতো, এই গোড়াতেই থাকতো, যেহেতু তিরিশ ডিগ্রি কোণে দিচ্ছে এই সাইডে সূর্যটির ছায়া কি এদিকে পড়বে, তখন এই যে ছায়ার দৈর্ঘ্য সেটি দেওয়া আছে আমার কত নয় মিটার। এবার স্তম্ভটির উচ্চতা কত হিসেব করে লিখতে, তো একই রকম আরো এর মতো করবো, এটিকেও ট্যান থিটা বা কট থিটা দিয়ে করা যাবে। তো আমরা এটির নাম দিব এখানে এ বি সি, আর এখানে লিখে নেব ধরি স্তম্ভটির উচ্চতা সমান সমান এক্স মিটার। তাহলে এটাকে আমরা কি ধরে নিচ্ছি এক্স মিটার। এটি যেমন ট্যান থিটা দিয়ে করে দিচ্ছি, এটাকে আমি কট থিটা দিয়ে করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে কি আমার ভূমি, উপরটির মতো এটির নিচের এটি কি আমার ভূমি, আর এটি হচ্ছে লম্ব, আর এটি হচ্ছে কি অতিভুজ। তাহলে আমরা ভূমি বাই লম্ব, তার জন্য আগে এখানে লিখি ত্রিভুজ এ বি সি থেকে পাই। তাহলে ভূমি বাই কি লম্ব, ভূমি হচ্ছে কি আমার বি সি আর লম্ব হচ্ছে কি আমার এ বি। তাহলে ভূমি বাই লম্ব হচ্ছে কোন থিটা আমার কট থিটা। তাহলে আমরা এখানে লিখবো কি কট, আর থিটার মান কত আমার তিরিশ ডিগ্রি, তাহলে এখানে লিখবো কি আমি তিরিশ ডিগ্রি, বা বিসি এর মান কত আছে আমার নয়, আর এ বি এর কত আছে আমার এক্স, আর কট তিরিশ ডিগ্রির মান কত আছে আমার রুট থ্রি, তাহলে এখানে লিখবো কি রুট থ্রি, বা এক্স এর সাথে কি রুট থ্রি গুণ হয়ে যাবে, আর রুট থ্রির নিচে কিছু না কি এক, একের সাথে নয়কে গুণ করলে কি হবে, এখানে রুট থ্রিটি লিখিনি, একের সাথে নয়কে গুণ করলে কত হবে নয়, বা এক্স এর সাথে কি রুট থ্রি গুণ আকারে আছে, এ পাশে কি হয়ে যাবে ভাগ আকারে রুট থ্রি সমান সমান নয়। এবার এই রুট থ্রিটাকে আমার ওঠানোর জন্য কি করতে হবে, এই রুট থ্রিকে আবার রুট থ্রি দিয়ে গুণ করতে হবে, এটি উপর নিচে দ্বিঘাত করণীর মতো লিখতে হবে। তাহলে এবার দেখো নয় রুট থ্রি, রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ করলে শুধু আসবে কি থ্রি, এবার তিন তিরিকা কত হবে আমার নয়, তাহলে উত্তর আসছে কত আমার থ্রি রুট থ্রি মিটার। তাহলে আমরা এখানে উত্তরটি লিখে দিচ্ছি, স্তম্ভটির উচ্চতা সমান সমান থ্রি রুট থ্রি মিটার। এবার তিন নম্বর অঙ্কটি দেখো, একশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে উঠতে থাকে তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে হিসেব করে লিখতে বলছে। একশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠে ঘুড়ি ওড়ানো বলছে, ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে উঠে আর ঘুড়িটি মাঠে কত উপরে উঁচুতে আছে। তিন নাম্বারটি করছি। আমার ঘুড়ি যদি ধরো আমি এখান থেকে ঘুড়ি উড়াচ্ছি, ঘুড়ি যখন উড়াবো ঘুড়িটি এই যে উপরে যদি আমার এখানে উঠতে থাকে ঘুড়িটি, ঘুড়িটি নিশ্চয় কি আমার ঘুড়ির যে সুতো থাকবে সেই সুতোটা কি তেড়া থাকবে, ঘুড়ির সুতোটা কি তেড়া থাকবে, আর এটি ঘুড়ির সুতো নিশ্চয়ই আমার কি সোজাসুজি উপরে থাকবে, এইভাবে কি তির্যক ভাবে থাকবে, বাঁকা ভাবে থাকবে। এটি হবে কি আমার অতিভুজ, আর সুতোর দৈর্ঘ্য হচ্ছে কত আমার একশো পঞ্চাশ মিটার, কত মিটার একশো পঞ্চাশ মিটার। এবার একশো পঞ্চাশ মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি উড়ানো হয়েছে, তাহলে মাঠ হচ্ছে কি আমার এটি হচ্ছে এখানে মাঠ, এবার এখানে বলছে যে ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে উঠতে থাকে, তাহলে অনুভূমিক মানে কি? এই যে মাটি আছে, মাঠ যে আছে, এটি এখানে কি আছে? মাঠ। এই মাঠের ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে আমার? ষাট ডিগ্রি। তখন এই যে উচ্চতাটি তৈরি হচ্ছে, তখন এই উচ্চতাটি কত হবে, মানে ঘুড়িটি মাটি থেকে কত উঁচুতে রয়েছে সেটি আমাকে হিসেব করতে হবে। তাহলে এটি হচ্ছে মাঠ, আর এটি হচ্ছে কি ঘুড়ির সুতোর দৈর্ঘ্য, আর এটি হচ্ছে কি আমার মাটি থেকে কত উপরে আছে সেটি আমাকে বের করতে হবে। এখানে ঘুড়ির সুতোটি যেহেতু সোজাভাবে উড়ে না, তির্যকভাবে উড়ে, তাই কি এটি হবে আমার অতিভুজ, এটি কি আমার অতিভুজ, আর এটি হচ্ছে কি আমার লম্ব, এটি হচ্ছে কি আমার ভূমি। এটিকে নাম দিব এ, এটিকে নাম দিব বি, এটিকে দিব কি সি। তাহলে আমরা এখানে লিখব ধরি ঘুড়িটি মাঠ থেকে এক্স মিটার উঁচুতে রয়েছে। মাটি থেকে ঘুড়িটি কত মিটারের উপরে রয়েছে? এক্স মিটার, ঠিক আছে। ত্রিভুজ A B C, A B C থেকে পাই। আমরা এখানে কি বের করব? এ আর সি বের করব, তাই না? তাহলে আমরা এখানে কি লিখবো? এ সি, আর আমাদের মান দেওয়া আছে কিসের? এ বি এর মান, তাহলে লিখবো কি এ বি। এবার দেখো এ সি হচ্ছে কি আমার লম্ব, আর এ বি হচ্ছে কি আমার অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ মানে কোন থিটা? Sine theta. তাহলে এখানে আমাদের কি হবে? এটি সাইন, আর থিটার মান কত আমার? ষাট ডিগ্রি। থিটার মান কত আমার? ষাট ডিগ্রি। বা এ সি আমি কত ধরে নিয়েছি? এক্স, আর এ বি হচ্ছে আমার কত? একশো পঞ্চাশ, আর সাইন ষাট ডিগ্রির মান কত আমার? Root three by two. তাহলে আমরা এখানে লিখবো কি রুট থ্রি বাই টু। বা এখানে দেখো কোনাকুনি কি বজ্রগুণ হবে, দুইয়ের সাথে এক্স কে গুণ করলে কত হয় আমার দুই এক্স, আমি সেটি লিখছি না, একশো পঞ্চাশ কি রুট থ্রির সাথে গুণ হবে, তাহলে এখানে লিখে দিচ্ছি একশো পঞ্চাশ রুট থ্রি। আর এটি যেহেতু এখানে গুণাকারে আসবে গুণ করলে, আবার সে কি আমার এখানে ভাগাকারে নিয়ে আসতে হবে, তার জন্য আমি এটি গুণ করে লিখছি না, একবারে লিখে দিচ্ছি। এখানে একশো পঞ্চাশকে আমি কি করব? দুই দিয়ে ভাগ করবো, সাত দুগুণা কত হবে? চোদ্দ, পাঁচ থেকে চার গেলে কত হবে? এক, আর শূন্য দশ, আর পাঁচ দুগুণা দশ, তলে আসবে কত আমার? পঁচাত্তর। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত? পঁচাত্তর রুট থ্রি মিটার। উত্তরে ঘুড়িটি ঘুড়িটি মাঠ থেকে পঁচাত্তর রুট থ্রি মিটার উঁচুতে রয়েছে। চার নাম্বার, একটি নদীর একটি পাড়ের একটি তাল গাছে সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে সাত রুট থ্রি মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ ষাট ডিগ্রি কোণে রয়েছে। নদীটি কত মিটার চওড়া নির্ণয় করি। নদীর একটি পাড়ে কি রয়েছে? তাল গাছ, এবং সোজাসুজি অপর পাড়ে কি রয়েছে? একটি খুঁটি। আমরা প্রথমে একটি কি এঁকে নেব? নদী। চার নাম্বার এখানে লিখবো, এটি মনে করো আমার নদী, এই নদীর এখানেই সেই মনে করো গাছটি রয়েছে, আমার তাল গাছটি রয়েছে এখানে, ঠিক আছে। এই নদীর পাড়ে এখানে কি তাল গাছ রয়েছে, এই পাড় বরাবর এখানে কি আছে? খুঁটি। খুঁটিটি যখন গাড়া হবে তখন কি এই নদীর মধ্যে পড়বে খুঁটিটি, মানে এই পাড় থেকে কি উপরে কি এই দিক থেকে ছায়া যদি দেখি নদীর মধ্যে পড়বে খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য, তাই তো? মানে খুঁটিটি যদি এইদিকে এখানে গাড়া হয় কি এইভাবে থাকবে এই পাড়ের মধ্যে। এবার বলছে নদীর একটি পাড়ে তাল গাছ সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম, তাহলে নদীর এই যে তাল গাছ বরাবর কি এই পাশে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে সাত রুট থ্রি মিটার দূরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে, তাহলে এই খুঁটি ধরে নদীর এই যে পাড় আছে এই পাড় ধরে কত আমি সাত রুট থ্রি মিটার দূরে সরে গিয়ে দেখছি যে কি দেখছি নদী পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ ষাট ডিগ্রি কোণে রয়েছে এবং নদীটি কত মিটার চওড়া। তাহলে গাছটির পাদদেশ মানে এই যে আমি এখানে যে সাত রুট থ্রি মিটার এখানে যে আসে, এখান থেকে এই যে গাছটির গোড়াটি আছে, এই গোড়াটি কত ডিগ্রি কোণে আছে? আমার ষাট ডিগ্রি কোণে আছে। তো এবার বলছে এই নদীটি কত চওড়া আমাকে সেটা বের করতে হবে। তাহলে আমরা এটাকে লিখে নেব এ, এটাকে নাম দিব বি, এটাকে সি। চার নাম্বার এখানে লিখবো ধরি নদীটি এক্স মিটার চওড়া, তাহলে এটাকে আমি কত ধরে নিচ্ছি? X metre. এই যে চওড়াটা এটি হচ্ছে কি আমার লম্ব, আর এটি হচ্ছে কি আমার অতিভুজ, আর এটি হচ্ছে কি আমার ভূমি। তাহলে আমাকে এখানে কি লম্ব বের করতে হবে, আর এখানে মান দেওয়া আছে কি ভূমি। তাহলে আমি কট বা ট্যান থিটা দিয়ে মানটা বের করতে পারবো। তো আমি এখানে ট্যান থিটা দিয়ে বের করতে, আমরা এখানে লিখবো ত্রিভুজ এ বি সি, মানে এ বি সি থেকে পাই। তাহলে প্রথমে কি লিখবো? এ বি আর কি B C, B C, A B হচ্ছে কি লম্ব, বি সি হচ্ছে কি আমার ভূমি। তাহলে লম্ব বাই ভূমি আমার কোন থিটা, দেখো যে ট্যান থিটা। তাহলে আমরা এখানে কি লিখবো ট্যান, আর থিটার মান কত দেওয়া আছে আমার ষাট ডিগ্রি, বা এ বি কে আমি কত ধরে নিচ্ছি এক্স, আর বিসির মান কত যাচ্ছে সাত রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান কত রুট থ্রি। তাহলে আমরা এখানে লিখবো রুট থ্রি বা এক্স ইকুয়াল টু, এখানে কিছু নয় মানে কি এক, এককে এক্স দিয়ে গুণ করলে কি এক্স কে এক্স আসবে, আর সাথে সাত রুট থ্রির সাথে কি এই রুট থ্রি গুণ হয়ে যাবে। এবার দেখো সাথে সাথে রুট থ্রি কে রুট থ্রি দিয়ে গুণ করলে কি আসবে শুধু থ্রি, তিন সাথে কত হয় একুশ মিটার। তাহলে আমার নদীর চওড়া কত এসেছে একুশ মিটার। তাহলে এখানে উত্তরে লিখবো নদীটি একুশ মিটার চওড়া ছিল। পাঁচ নাম্বার, ঝড়ে একটি টেলিগ্রাফ পোস্ট মাটি থেকে কিছু উপরে মচকে যায়, তার অগ্রভাগ গোড়া থেকে আট রুট থ্রি মিটার দূরে মাটি স্পর্শ করেছে এবং অনুভূমিক রেখার সঙ্গে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। পোস্টটি মাটি থেকে কত উপরে মচকে ছিল এবং পোস্টটির উচ্চতা কত ছিল হিসেব করে লিখি। এখানে বলছে যে একটি টেলিগ্রাফ পোস্ট মাটি থেকে কিছুটা উপরে মচকে যাওয়া। পাঁচ নাম্বারে মনে করো আমার এটি হচ্ছে কি টেলিগ্রাফ পোস্ট ছিল, এখানে এত উপরে অবধি আমার কি টেলিগ্রাফ পোস্ট ছিল। এই যে উপরের যে এই যে অংশটি, এই অংশটিকে ভেঙে মচকে গিয়ে এদিকে পড়ে যায়, ঠিক আছে। টেলিগ্রাফ পোস্টের মোট যে উচ্চতা সেটা আমাদের জানা। টেলিগ্রাফ পোস্টটি মাটি থেকে কিছুটা উপরে মচকে যায়, তাহলে এই যে এটি হচ্ছে কি আমার মাটি, এই মাটি থেকে টেলিগ্রাফ পোস্টটি এত উপরে ছিল, এখান থেকে এতটুকু কি টেলিগ্রাফ পোস্টটি ছিল। এবার এই টেলিগ্রাফ পোস্টটি এখান থেকে কি ভেঙে উপরের এখান থেকে এই উপরের অংশটি কি ভেঙে এই যে মাটির এত অংশটি, এই অংশটি স্পর্শ করে। এবার স্পর্শ করা অনুভূমিক রেখার সঙ্গে কত ডিগ্রি অগ্রভাগ গোড়া থেকে আট রুট থ্রি মিটার দূরে মাটি স্পর্শ করেছে। এই যে টেলিগ্রাফ পোস্টের যে অগ্রভাগটি আছে, এই অগ্রভাগটি এই যে টেলিগ্রাফ পোস্টের গোড়া থেকে কত মিটার দূরে অগ্রভাগ স্পর্শ করেছে আমার আট রুট থ্রি মিটার। এবার বলছে অনুভূমিক রেখার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এই অনুভূমিক রেখার সঙ্গে কত ডিগ্রি উৎপন্ন করেছে তিরিশ ডিগ্রি। এবার আমাকে এখানে জানতে চেয়েছে পোস্টে মাটি থেকে কত উপরে মচকে ছিল এবং পোস্টের উচ্চতা কত ছিল হিসেব করতে। তাহলে মানে এই যে কত উপরে এখানে যে মচকেছে এটা আমাকে বের করতে হবে, আর এই টোটালটা আমার যে পোস্ট পোস্টের মোট উচ্চতা কত ছিল আমাকে সেটাও বের করতে হবে। আমি নাম দিব এ বি, এখানে নাম দিব সি, এর নাম দিব ডি। রুট থ্রি আছে তাই তো, রুট থ্রি যদি দেওয়া থাকে আমি কি ত্রিভুজ বের করতে পারবো না লম্ব বের করতে। আমরা প্রথমে এই যে লম্বটি কত উপরে মচকে ছিল সেটা আমরা বের করে নিব, তারপরে কিন্তু মোট খুঁটিটার উচ্চতা কত ছিল সেটি বের করবো। তাহলে আমরা প্রথমে লিখবো ধরি খুঁটিটি এক্স মিটার উপরে মুচকে ছিল। যে এতটুকু দৈর্ঘ্য কি লিখলাম যে আমি এক্স মিটার, এতটুকু দৈর্ঘ্য হচ্ছে কি আমার এক্স মিটার, এখান থেকে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে কি আমার এক্স মিটার আমি ধরে নিয়েছি। এবার আমার এখানে কি দেওয়া আছে, লম্ব আমাকে বের করতে হবে, ভূমি দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ বিসি ডি থেকে পাই। তাহলে বিসির মান কি আমার নেই আর বিডি এর মান দেওয়া আছে, তাহলে আমি কি লিখতে পারি বিসি বাই কি ডি। তাহলে এটি হচ্ছে কি আমার লম্ব, এটি হচ্ছে আমার কি ভূমি, আর এটি হচ্ছে কি আমার অতিভুজ। এবার লম্ব বাই কি হচ্ছে ভূমি, তাহলে বিসি হচ্ছে কি আমার লম্ব আর বিডি হচ্ছে কি আমার ভূমি। তাহলে লম্ব বাই ভূমি আমার কোন থিটা, ট্যান থিটা। লম্ব বাই ভূমি হচ্ছে কি ট্যান থিটা। তাহলে আমরা এখানে লিখবো কি ট্যান থিটা। থিটার মান কত আমার তিরিশ ডিগ্রি, তাহলে এখানে লিখবো কি তিরিশ ডিগ্রি। বা বিসি কে আমি কি ধরে নিচ্ছি এক্স, আর বিডির মান কত দেওয়া আছে আমার এইট রুট থ্রি, আর ট্যান তিরিশ ডিগ্রির মান কত দেখো, ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে কত ওয়ান রুট থ্রি। তাহলে আমরা এখানে লিখব ওয়ান রুট থ্রি বা এক্স, এক্স এর সাথে দেখো কোনাকুনি কি রুট থ্রি গুণ হয়ে যায়, আবার গুণ করলে কি আবার সমান সমান এই পাশে আনলে কি আমার ভাগাকারে আনতে হবে, এর জন্য আমরা আর লিখছি না। একের সাথে কি এই এইট রুট থ্রি কে গুণ করলে কত আসবে, এইট রুট থ্রি আসবে, আর এক্স এর সাথে রুট থ্রি কে গুণ করলে কি আমার এক্স রুট থ্রি আসবে। এবার এখানে তো এক্স রুট থ্রি আসবে, আবার সে আমাকে এখানে কি রুট ভাগাকারে নিয়ে আসতে হবে, মানে গুণ আকার থেকে সমান সমান এই পাশে কি আবার ভাগাকারে আসবে, তার জন্য আমি আর লিখছি না, তো একবার এখানে রেখে দিচ্ছি। রুট থ্রি রুট থ্রি কাটা যায়, তাহলে এক্স ইকুয়াল টু কত আসছে আমার আট মিটার। উত্তরে লিখবো খুঁটিটি আট মিটার উপরে মুচকে ছিল। তাহলে এটার দৈর্ঘ্য আমি কত পেয়েছি আট মিটার। এবার আমি এটি দিয়ে এটিকেও বের করতে পারবো বা এটি দিয়ে এটিকে বের করতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখবো আবার ত্রিভুজ বিসি ডি থেকে পাই। আমাকে কি বের করতে হবে অতিভুজ, যে অগ্রভাগটা ভেঙে পড়ছে সেটি কি এটি, তাহলে এটি আর এটি যোগ করে দিলে কি আমি মোট খুঁটির দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে অতিভুজ আমি বের করবো, তাহলে কি লিখবো ডিসি বাই কি লিখতে পারি আমি বিডি।
ডি। তাহলে বিসি হচ্ছে কি আমার অতিভুজ আর বিডি হচ্ছে কি আমার ভূমি। তাহলে অতিভুজ বাই ভূমি আমার কোন থিটা? অতিভুজ বাই ভূমি হচ্ছে কি আমার সেক থিটা। তাহলে আমি এখানে লিখবো কি এক সেক কত ডিগ্রি থিটার মান তিরিশ ডিগ্রি। তাহলে এখানে লিখবো কি আমি তিরিশ ডিগ্রি বা সি কি আমি জানি না, তাহলে আমি এখানে ডিসি রাখবো, ডিসি আর বিডির মান কত যাচ্ছে এইট রুট থ্রি, তাহলে এখানে লিখবো কি এইট রুট থ্রি। আর সেক তিরিশ ডিগ্রির মান কত দেখো, সেক তিরিশ ডিগ্রির মান টু রুট থ্রি, তাহলে এখানে লিখবো কি টু রুট থ্রি বা ডিসি বা রুট থ্রি কে কোনাকুনি গুণ হয়ে যাবে, সে আমাকে আবার কি এখানে বারবার নিয়ে আসতে হবে। তো কোনাকুনি কি আট দুগুণা কত হবে ষোলো, আর রুট থ্রিতে রুট থ্রি মানে আটের সাথে দুইকে গুণ করলে কত ষোলো, রুট থ্রিতে রুট থ্রি বাই কত রুট থ্রি। এটি যদি কোনাকুনি আমি গুণ করি কি ডিসি রুট থ্রি আসবে, আবার কি ভাগ সমান সমান পাশে নিয়ে আসলে কি এই গুণাকারটা কি ভাগ আকারে আসবে, আমি একবারে করে দিচ্ছি। তাহলে রুট থ্রি রুট থ্রি কি কাটা যাবে, সুতরাং ডিসি ইকুয়াল টু কত ষোলো মিটার। ডিসির মান কত আসে আমার ষোলো। তাহলে এই যে উপরের যে অংশটি ছিল সেটি কি ভেঙে এখানে পড়ছে, তাহলে এটির মান যদি ষোলো হয় এটির মান কি ষোলো, তাহলে ষোলো আর আট যোগ করলে কি আমি মোট খুঁটির দৈর্ঘ্যটি পেয়ে যাবো। তাহলে আমরা এখানে লিখবো ধরে সরি এটি খুঁটি ছিল না, এটি ছিল হচ্ছে কি পোস্টটি, লিখবো পোস্টটি মাটি থেকে আট মিটার উপরে কি ছিল, আর এখানেও হবে কি পোস্টটি, পোস্টটি মাটি, মাটি থেকে থেকে এক্স মিটার উপরে মুচকে ছিল। আমরা উত্তর এখানে লিখবো পরেরটি কি পোস্টটির উচ্চতা ছিল ষোলো যোগ কত, এর সাথে আট যোগ করি কত হয় চোদ্দ, চোদ্দ চার হাতে থাকবে কত এক, এক আর এই এক যোগ করলে কত দুই, তাহলে কত হবে চব্বিশ মিটার। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে থাকবে, আর পুরো ভিডিওটি দেখার জন্য thank you.